আমার সন্তানে, কেমন আছো তুমি? আমি তোমার maa kali. আজ তোমার জন্য নিয়ে এসেছি এক বিশেষ বার্তা, একটি শক্তিশালী, গভীর এবং গুরুত্বপূর্ণ বার্তা। যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি পাচ্ছ, তাহলে বুঝে নাও এটি ঠিক তোমার জন্যই। মন দিয়ে এই বার্তাটি শেষ পর্যন্ত শুনো। তোমার জীবনে এমন কেউ আছে যে তোমাকে গভীর যন্ত্রণায় ফেলেছে, এমন এক ব্যথা যা কেউ বোঝে না, কেবল তুমি অনুভব করো। হতে পারে সে এখন অনুতপ্ত, হয়তো ক্ষমা চাইতে চাইছে, কিন্তু সন্তান, সতর্ক থেকো। এ ক্ষমা হয়তো তার আরেকটি নাটক, এক নতুন মুখোশের আড়ালে লুকোনো কপটতা। হয়তো সে এমন একজনকে তোমার থেকে দূরে সরাতে চাইছে যে সত্যিই তোমাকে ভালোবাসে। তুমি সিনেমায় যেমন দেখেছ তেমনই এক নাটক, ভালো সাজার ভান, অন্যকে দোষারোপ করে নিজের ভুল ঢাকার চেষ্টা। maa kali তোমাকে সাবধান করছেন, কারণ এই মানুষটি কেবল নাটকের শিল্পী। হতে পারে সে তোমার পরিবারেরই কেউ, কোনো শাশুড়ি, যা বা আত্মীয়, যে তোমার সম্মান ক্ষুণ্ণ করতে, সমাজে তোমাকে ছোট করতে কৃত্রিম অনুশোচনা দেখায়। কিন্তু জেনে রাখো, তার পাপের ফল সে পাচ্ছেই। হয়তো তার মনের ভেতরেই এখন জ্বালা পুড়ে যাচ্ছে নিজের ভুলে। তুমি শুধু তোমার বিশ্বাস আঁকড়ে ধরো, মা কালীর উপর পূর্ণ ভরসা রাখো, কারণ মা সব দেখেন, সব বোঝেন, আর সব ঠিক সময়ে প্রতিফল দেন। বেশি যন্ত্রণা, অধিক কষ্ট, বহু ত্যাগের পর যে ব্যক্তিটি তোমাকে এমন গভীর দুঃখ দিয়েছে, সে এখন নিজের ভুলের পরিণতি ভোগ করছে। এমনও হতে পারে যে যার জন্য সে তোমাকে কষ্ট দিয়েছিল, সে এখন তার জীবনে খুব দূরে চলে গেছে। এই মানুষটি যে তোমার জীবনে সমস্যার সৃষ্টি করেছিল, এখন নিজের কর্মের ফল ভোগ করছে। তার উপর যা যা কষ্ট, সমস্যা তার জীবনে ঘটছে, তা তার নিজের সৃষ্ট। এখন যখন তুমি এই বার্তা পড়ছ, তখন সে এক গভীর বিষণ্ণতা, হতাশার মধ্যে ডুবে আছে। তার মন, তার আত্মা এখন এক অবর্ণনীয় বিষণ্ণতায় নিমজ্জিত। কিন্তু বুঝো, এই মানুষটি এত সহজেই তোমাকে ভুল পথে চালিত করতে পারে না। ইউনিভার্স তোমাকে বার্তা পাঠাচ্ছে, এটি একটি ধোঁকাবাজ, অত্যন্ত চালাক ব্যক্তি যে বারবার তোমাকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করেছে। কিন্তু তুমি, আমার সন্তান, কখনোই তার মিথ্যা প্রতিশ্রুতিতে, তার মিথ্যা কান্নায় বিশ্বাস করো না। সে মাফ চাইলেও তাতে কিছু আসে যায় না। সে হয়তো সেজন্য শুধু ঈশ্বরকে ভয় পেয়ে অথবা অন্যদের কাছে ভালো প্রদর্শন করতে চাইবে। কিন্তু তুমি জানো, এই ব্যক্তি তোমাকে অতীতে বারবার প্রতারণা করেছে, তোমার পেছনে ছুরি চালিয়েছে, তোমাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এখন সে যতই মাফ চাও, তোমার উচিত তাকে কিছুটা দূরে রাখা। তার সাথে তেমন সম্পর্ক রাখাটা তোমার জন্য ভালো নয়। ইউনিভার্স, ঈশ্বর তোমার পাশেই আছেন, তারা সবকিছু জানেন, দেখেন। তাই তুমি কখনোই তার মিথ্যা দাবিতে বিশ্বাস করো না। তুমি এক নতুন শক্তি, এক নতুন আলো হয়ে উঠছ, তোমার পথ থেকে তাকে সরিয়ে রাখো, কারণ তুমি যেখানেই যাবে সেখানে ঈশ্বরের আশীর্বাদ তোমার সাথে থাকবে। তোমরা যাদের চোখে আজ এই বার্তা এসেছে, জানো এটি কেবল একটি মহা আশীর্বাদ, একটি ঈশ্বরের চমৎকার উপহার। যদি তুমি এই চ্যানেলের সঙ্গে যুক্ত হও, তবে মনে রেখো, ইউনিভার্স তোমাকে এখানে আনার জন্যই ব্যবস্থা করেছে। এর মধ্যে থাকা প্রতিটি মেসেজ, প্রতিটি কথা তোমার মনের গভীরে স্পর্শ করবে, তোমার আত্মার সঙ্গে মিলিত হবে। খুবই সম্ভব যে তুমি প্রথমবার এখানে আসছো, তা এক অলৌকিক ঘটনা, একটি চমৎকার ঈশ্বরের সাইন। ইউনিভার্স জানে যে বার্তা এখানে দেয়া হচ্ছে তা শুধুমাত্র তোমার কল্যাণের জন্যই। এক এক করে তোমার জীবনের নানা ঘটনা যা তোমার পথে অন্ধকারের মতো এসে দাঁড়িয়েছিল, তা এই চ্যানেল থেকে তুমি আগে থেকেই জানতে পারবে। এই চ্যানেল তোমাকে সে সব বিষয় জানিয়ে দেয় যা তোমার জন্য প্রয়োজনীয়। তুমি কখনোই এসব বার্তা থেকে বঞ্চিত হবে না, কারণ ঈশ্বর তোমার জন্য সর্বদা এক রহস্যময় পথ তৈরি করে রেখেছেন। কখনো তোমার কাছে কিছু বিষয় বোঝা কঠিন হলে ঈশ্বর তা তোমার সামনে বারবার নিয়ে আসেন, যেন তুমি তা বুঝতে পারো। আজ যখন তুমি এই বার্তা পড়ছ, তখন মনে রেখো, এটি ঈশ্বরের এক অনন্য চমৎকার উপহার। তুমি যখন বলো, মনে হচ্ছে এই মেসেজটি আমার জন্য, এটি ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের পথ নির্দেশ। তাই এই সব বার্তা জানিয়ে দেবার জন্য তোমার হৃদয়ের অন্তর থেকে ঈশ্বরকে ধন্যবাদ জানাও এবং অবশ্যই কমেন্টে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। এটি তোমার জীবনের পরবর্তী পদক্ষেপের জন্য এক নতুন আলো হয়ে আসবে, কারণ ঈশ্বর তোমার সাথে আছেন সর্বদা। ঈশ্বর তোমাকে এত ভালোবাসেন যে তিনি তোমাকে এমন এক চ্যানেলের সাথে যুক্ত করেছেন যা তোমার জীবনে আলো এনে দেবে। আমি তোমাকে একবার আবার বলতে চাই, এই ধরনের মানুষদের থেকে তোমাকে দূরেই থাকতে হবে। তাদের কাছ থেকে কিছুটা দূরত্ব বজায় রাখা সবসময়ই ভালো। এখন আমাকে মনে হচ্ছে যে আমি একটি শক্তিশালী বার্তা পাচ্ছি। যে ব্যক্তি তোমার জীবনকে অনেক কষ্ট ও দুঃখ দিয়েছে, সে এখন অনেক ভীত, অনেক ঈর্ষান্বিত। এর হাত থেকে কিছু সত্যিই পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু আমাকে একটি ছোট বইয়ের কথা মনে পড়ছে, একটি বই যা হয়তো কিছু কালো জাদু বা অন্য কোনো বেইমানি বিষয় নিয়ে লেখা ছিল। সে বইটি আগুনে পুড়িয়ে ফেলেছে। এর মাধ্যমে সে কিছু অন্ধকার শক্তির পথে এগোনোর চেষ্টা করেছিল, কিন্তু ঈশ্বর তাকে শাস্তি দিয়েছেন। তোমার জীবন এখন নতুন দিকে এগিয়ে যাচ্ছে। তুমি এখন সেই সমস্ত নেতিবাচক শক্তি থেকে মুক্ত হয়ে নিজের সুখ খুঁজে পাচ্ছ। তোমার আশেপাশে এখন এমন মানুষরা আছে যারা তোমাকে ভালোবাসে, যারা তোমার মঙ্গল কামনা করে, আর তুমি তাদের সঙ্গে থাকতে ভালোবাসো। তুমি এখন ওই সব পুরনো ঈর্ষান্বিত মানুষদের জীবন থেকে বেরিয়ে আসতে পেরেছ। এখন এই ব্যক্তি যে বইটি পুড়িয়েছে তাতে হয়তো কিছু সত্য ছিল, কিছু সেই বিষয় ছিল যা সে তোমার জীবন থেকে দূর করতে চেয়েছিল, কিন্তু সে নিজের খারাপ কাজের জন্য শাস্তি পাচ্ছে। তুমি যে এগিয়ে যাচ্ছ নিজের সুখে, নিজের শান্তিতে, তা দেখে এই ব্যক্তি তার ভুল বুঝতে পারছে। এটাই ঈশ্বরের ইচ্ছা যে তোমাকে সঠিক পথ দেখাচ্ছে এবং তুমি এবার সেই পথেই হাঁটছ। আপনার জীবনে যে সমস্যাগুলি ছিল, যে দুঃখ কষ্ট আপনি অনুভব করছিলেন, তা এখন সেরে উঠতে শুরু করবে। আপনার সম্পর্ক যেগুলিতে কিছু সমস্যা বা বাধা আসছিল, এখন সেগুলি সুস্থ হতে শুরু করবে। আপনি এখন সেই পরিস্থিতি থেকে মুক্ত হচ্ছেন যেখানে সম্পর্কগুলি একের পর এক কঠিন হয়ে উঠছিল। কিছু মানুষ আপনার সামনে এসে বুঝতে পারেন না কেন আপনি এত দ্রুত এগিয়ে যাচ্ছেন, কেন আপনার জীবনে এত উন্নতি হচ্ছে এবং কেন তারা সেই জায়গাতেই আটকে পড়েছে। যখনই তারা আপনার সামনে আসে, তারা নিজের অজান্তেই অসম্মানিত বা নিরাপত্তাহীন অনুভব করে, তারা আপনার প্রতি ঈর্ষা বা জ্বলন অনুভব করে। একসময় আপনি তাদের সঙ্গে এক পথ চলার শুরু করেছিলেন, তারা ভাবতেও পারেনি যে আপনি এত দ্রুত এত দূর চলে যাবেন। আপনার সাদাসিধে জীবন, হয়তো আপনি পড়াশোনা করছেন বা খুশি হয়ে দিন কাটাচ্ছেন, কিন্তু আপনার মধ্যে যে পরিবর্তন এসেছে তা অন্যদের চোখে পড়ে। আপনি আর সেই পুরনো উদ্বেগ বা বিষণ্ণতায় আটকে নেই, আপনি ইতিবাচক চিন্তা করতে শুরু করেছেন, আপনার আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে, আপনি ভালো কিছু চিন্তা করছেন। এমনকি আপনি যদি ধ্যান করতে শুরু করেন বা মন্ত্র উচ্চারণ করেন, তা আপনার মানসিক শান্তি এবং শক্তি বাড়াচ্ছে। এটা একটা বিশাল ইতিবাচক পরিবর্তন, যা কিছু মানুষ আপনার দিকে ঈর্ষা বা জ্বলন নিয়ে তাকিয়ে থাকে, কারণ তারা দেখছে যে আপনি নিজের ভেতরে এমন শক্তি সৃষ্টি করেছেন যা আপনার জীবনে ভালোর দিকে পরিবর্তন আনছে। যখন আপনি ভালো চিন্তা করবেন, ভালো কথা বলবেন, তখন আপনার জীবনেও ভালোই ভালো ঘটনা ঘটবে। আপনি যেভাবে ম্যানিফেস্ট করছেন, আপনার জীবনে সেই ভালো জিনিসগুলিই আসতে শুরু করবে। আপনার চারপাশে ইতিবাচক মানুষের সংখ্যা বাড়বে, যারা আপনার উত্থান দেখতে পাবেন এবং সমর্থন করবেন। যখন আপনি জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে শুরু করেন, যখন আপনি আপনার আত্মবিশ্বাসে উন্নতি দেখতে পান, তখন আপনার চারপাশের মানুষদের চোখে একটি আলাদা আকর্ষণ তৈরি হয়। কিছু মানুষ আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করে, কিন্তু কিছু লোক যারা নেগেটিভ চিন্তা নিয়ে বেঁচে থাকে, তারা আপনার এই উন্নতির দিকে ঈর্ষা বা জ্বালা অনুভব করতে থাকে। তারা এখনও নেগেটিভ চিন্তা করছে, নিজেরাই নিজেদেরকে আঘাত করছে, ভালো কিছু ভাবছে না এবং সঠিক পথে চলতে আগ্রহী নয়। তারা ঈশ্বরের প্রতি এক প্রকার উদাসীন, আত্মার উন্নতির দিকে মনোযোগ দেয় না। কিন্তু আপনি সেসব থেকে অনেক দূরে চলে গেছেন, আপনার জীবন পরিবর্তন হচ্ছে এবং এই কারণেই তারা আপনার প্রতি ঈর্ষা অনুভব করছে। কিছু শত্রুদের মধ্যে এমন কিছু বিষয় চলছে যা আপনি পুরোপুরি বুঝতে পারছিলেন না, কিন্তু এখন সব পরিষ্কার হয়ে গেছে। maa kali আপনাকে সেই সব বিষয় পরিষ্কার করে দিয়েছেন, সব কিছু বোঝাতে সাহায্য করেছেন। তাদের যে নেগেটিভ চিন্তা ছিল তা এখন তাদের ওপরই বিপরীতভাবে আছড়ে পড়েছে।
সবকিছু তাদের জন্য ব্যাকফায়ার হয়েছে। এই শত্রুরা এখন আপনার জীবন থেকে সরে যাচ্ছে এবং এখন তাদের কোনো কাজ আপনার জীবনে নেই। এসব মানুষের সাথে আপনার কার্মিক অধ্যায় শেষ হয়ে গেছে, তারা এখন আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, যেন ঈশ্বর তাদের জায়গা বদল করে দিয়েছে, তাদের ভূমিকা শেষ হয়ে গেছে। এখন তাদের বিদায় বলার সময় এসেছে, কারণ এই কার্মিক মানুষদের আপনার জীবনে আর কোনো জায়গা নেই। আপনি তাদেরকে পুরোপুরি বিদায় জানিয়ে নতুন অধ্যায় প্রবেশ করবেন। আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হচ্ছে, যেখানে ভালোবাসা এবং যত্নের অসীম প্রবাহ এসে পৌঁছাচ্ছে। সেখানে আপনি হাসছেন, সুখী হচ্ছেন এবং ঈশ্বরের সঠিক ভালোবাসা আপনাকে ঘিরে ধরছে। আপনি কার্মিক লোকদের থেকে মুক্ত হয়ে এখন আশীর্বাদ ও সুখের সময়ের দিকে এগিয়ে চলেছেন। আপনার জীবনে যে সব ছোট ছোট বাধা ছিল তা একে একে দূর হয়ে যাচ্ছে। এখন আপনাকে যে আশীর্বাদ দেয়া হচ্ছে তা শুধুমাত্র একেবারে স্বাভাবিক নয়, বরং বিশাল আকারে আসছে। প্রতিটি দিক থেকে আপনাকে সমৃদ্ধ করা হচ্ছে। আপনি যখন ইউনিভার্সকে একটি সাইন দিয়েছেন যে আপনি স্বাধীন হতে চান, ভালো অনুভব করতে চান, সুখী হতে চান এবং নেগেটিভিটির হাত থেকে মুক্তি পেতে চান, তখনই ইউনিভার্স আপনাকে নিরাপত্তা প্রদান করেছে এবং আপনাকে দূরে সরিয়ে দিয়েছে সব ধরনের ক্ষতিকর ও বাধা সৃষ্টিকারী মানুষের থেকে। এখন আপনি এক ধরনের আকর্ষণীয় শক্তির মধ্যে রয়েছেন, যেন আপনি একজন রাজা যিনি সবাইকে আকৃষ্ট করছেন। সবাই আপনার সাথে থাকতে চায়, আপনার সঙ্গে কথা বলতে চায়, আপনার সাথে মিলিত হতে চায়, কারণ আপনি ঈশ্বরের খুব কাছাকাছি এবং তার অসীম দয়া আপনার উপর অটুট। আপনি যদি ঈশ্বরের কাছে নির্ভরশীল হন, তাহলে আপনার বিশ্বাস অটুট, আপনি তার কথায় নির্বিঘ্নে চলেন। যেমন যদি ঈশ্বর আপনাকে বলতেন, এই গুহায় প্রবেশ করো যেখানে কিছুই দেখা যায় না, আপনি একদম নিশ্চিন্ত মনে চলে যেতেন। এই স্তরের বিশ্বাস ও ভালোবাসা আপনি ঈশ্বরের প্রতি দেখাচ্ছেন, যা এক কথায় অসাধারণ। আপনার সাথে ঈশ্বরের যে সম্পর্ক তৈরি হয়েছে তা সকলের পক্ষে সম্ভব নয়। এটা এক অদ্বিতীয় ও অমূল্য সংযোগ। এটি আপনার জন্য এক বিশেষ সংকেত, যেখানে আপনি ঈশ্বরের ইশারা বুঝে যান। কখনো কোনো গান, কখনো কোনো স্ট্রিমের মাধ্যমে, কখনো কোনো বাক্যের মাধ্যমে ঈশ্বর আপনাকে বার্তা পাঠান। আপনি বুঝে যান, এই তো ঈশ্বরের দিক থেকে একটি ইশারা, একটি সংকেত। এবং এই ভিডিওতে যে সব সাইন আপনাকে দেখানো হচ্ছে সেগুলোর মাধ্যমে আপনি অনুভব করছেন যে এটা আপনার জন্যই। আমি আপনাকে এই অনুরোধ করছি, দয়া করে এটি গ্রহণ করুন, কিন্তু কোনো চাপের মধ্যে নয়। যদি আপনার মন চায় তবে আপনি ভিডিওটি লাইক করুন বা সাবস্ক্রাইব করুন, কিন্তু যদি না চায় তো কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যখন নিজে থেকেই অনুভব করবেন যে হ্যাঁ, এটি আমার জন্য, তখন আপনি এই চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন। যখন আপনি সেই সাইন অনুভব করবেন, তখন আপনি ঈশ্বরের সঙ্গে যোগাযোগ স্থাপন করবেন। নিজের সিগন্যাল দিন, যা আপনার জীবন পরিবর্তন করবে। এই চ্যানেলটি এমন একটি মাধ্যম যা আপনাকে ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ এবং সঠিক পথের সংকেত দেয়। আপনি যদি জানেন যে আপনি প্রস্তুত আছেন, আপনি খোলামেলা, গ্রহণযোগ্য এবং ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করতে চান, তাহলে আপনি তার কাছ থেকে যা কিছু পেতে চান তা আপনাকে পৌঁছে যাবে। আপনি যখন এই সিদ্ধান্ত নেবেন, আপনি খুশি মনে এটাকে গ্রহণ করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব বা লাইক করবেন, এটি আপনার নিজস্ব শক্তির সাইন হবে। এখন আমি দেখছি যে আপনার জীবনে অনেক নতুন আশীর্বাদ আসছে। আপনি নতুন স্থানগুলোতে ভ্রমণ করবেন, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করবেন। এটাই আপনার জীবনে প্রাচুর্য নিয়ে আসবে যা আপনি কখনো ভাবতে পারেননি। তাই দয়া করে এই সাইনগুলোকে উপেক্ষা করবেন না, কারণ ঈশ্বরের বার্তা কখনো ভুল হয় না। রাগে ফেটে পড়েন। তাদের ইগো অনেক বড়, কিন্তু মনের কথা তারা রাখেন গোপন। তাদের হৃদয় ভাঙা, আর সেই ব্যথা তারা ঢেকে রাখে প্রতিক্ষণ। তবে এখন সেই মন খুলে দিতে চায় তোমার সামনে। তারা তোমাকে সোশ্যাল মিডিয়ায় খুঁজে ফেরে প্রতিনিয়ত, নিঃশব্দ ছায়ার মতো। তাদের হৃদয় একদিন কেউ ভেঙে দিয়েছিল, তাই চারপাশে গড়ে তুলেছে এক কঠিন প্রাচীর, ভালোবাসা থেকে অনেক দূরে গিয়েছিল। কিন্তু আজ তারা বলতে চায়, তোমার জন্যই আছে তাদের হৃদয় গভীর অনুভব, নিঃশব্দে জমে থাকা এক দীর্ঘশ্বাস। তারা চায় তুমি শুনো তাদের কথা, কারণ হয়তো তুমি একসময় তাদের ছেড়ে চলে গিয়েছিলে চুপি চুপি, ব্যথার পথ ধরে হঠাৎ দেখা স্রোতের মতো। তুমি যদি সত্যিই উপলব্ধি করো এই কথা, তবে অন্তরে রাখো বিশ্বাস, maa kali সব জানেন, তিনি আছেন সব পথে, সব সাথে। প্রিয়তম, শোনো হৃদয়ের বাণী, ভালোবেসে তোকে হার মানিনি, তবে তুই কি হাল ছেড়ে দিয়েছিস সেই প্রেমের যুদ্ধে? তুই কি ভাবিস আমি আর কখনো তোকে ফিরে পাব না? এই ভাবনাই আমাকে হতাশ করে, ব্যথায় ভরিয়ে তোলে। আমি স্বীকার করতে চাই, হ্যাঁ, কিছু কথা তোকে বলিনি। তোর কাছে সব খুলে বলার সাহস তখন ছিল না, কিছু সত্য লুকিয়েছিলাম। আজ সেই ভুলের তীব্র অনুশোচনা নিয়ে দাঁড়িয়ে আছি তোর সামনে। আমি ক্ষমাপ্রার্থী, আমি ভীষণ অনুতপ্ত। আমার হৃদয়ের চারপাশে এক অদৃশ্য প্রাচীর গড়ে তুলেছি। ভেতরে জমে থাকা সব কথা আজ তোকে বলতে চাই। তাই যদি তুই এই কথাগুলো অনুভব করতে পারিস, তাহলে কমেন্টে 888 লিখে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিস আর লাইক করিস ভালোবাসা দিয়ে। তোর জীবনে এমন একজন মানুষও আছে যে তোকে নিয়েই চুপি চুপি গল্প করে, তোর সৌন্দর্যে মুগ্ধ সে। তুই যদি পুরুষ হও, তবে সে তোকে অসাধারণ হ্যান্ডসাম ভাবে। তুই যদি নারী হও, তবে সে তোকে ভাবে স্বর্গের অপ্সরা। এই মানুষটা তোকে মনে করে নিজের সোলমেট। তোর সাথে তার আত্মার গভীর এক টান। এক মুহূর্ত ভালোবাসা, পরের মুহূর্তে দ্বিধা। তোর প্রতি তার আবেগ কখনো চেপে রাখা ভালোবাসা, কখনো অস্থির আকর্ষণ। সে হয়তো খেলোয়াড়, হৃদয় নিয়ে খেলে। তোর ছবি আজও তার ফোনে লুকিয়ে রাখা। তোকে পাল্টে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আজ সে বুঝেছে তুই তুলনাহীন, অদ্বিতীয়, অনন্য। তুই অন্য সবার চেয়ে আলাদা, পবিত্র, নির্মল। তুই তার প্রতিটি রাতে, ঘুমোতে যাওয়ার আগে মনে আসিস নিঃশব্দে। এই অনুভব, এই স্বীকারোক্তি সে তোকে দিতে চায় আজ। এই মানুষটা একজন হতে পারে, আবার দুজনও, পুরুষ বা নারী, কেউ একজন তোকে বলতে চাইছে এই সত্য। তোর ঘরে বা ভালোবাসার সম্পর্কে যে ঝড় উঠেছিল, তার দুঃখ থেকে তুই ধীরে ধীরে উঠে আসছিস সাহসে। তোর বিরুদ্ধে যারা ছিল, একজোট হয়েছিল যারা, আজ তারা হার মানছে, কারণ তুই নিজের আলোর পথে চলছিস। maa kali তোকে রক্ষা করছেন, আশীর্বাদে রাখছেন। তুই আলোকিত হ, শক্তিতে ভরে উঠো, কারণ তুই তারই সন্তান। তুমি যেভাবে আঘাত পেয়েছ, নিশানা হয়েছিলে, সেই সবকিছু তুমি অতিক্রম করেছ। তুমি এখন এক শক্তিশালী, দিব্য জাগ্রত অবস্থায় আছো। তোমার চারপাশে যে শক্তি আছে তা তোমাকে রক্ষা করে। ব্রহ্মাণ্ড তোমার পাহারাদার, দেবতারা, দেবী শক্তিরা তোমার পথপ্রদর্শক হয়ে পাশে রয়েছেন। তুমি হয়তো একসময় হাল ছেড়ে দিতে চেয়েছিলে, কিন্তু এখন তুমি নিজেকে এমন এক স্থানে নিয়ে এসেছ যেখানে তোমার শক্তি অপ্রতিরোধ্য। তোমার মাথায় এক অদৃশ্য মুকুট শোভা পাচ্ছে। তোমার করোনা চক্র সক্রিয়, জ্বলজ্বল করছে। তুমি যা চাও তা মুহূর্তেই বাস্তব হয়। তুমি ঈশ্বরের দিকে তাকাও, আর তা তোমার সামনে এসে হাজির হয়। তোমার এই আকর্ষণ শক্তি, এই মহাশক্তি, তাকে কেউ অস্বীকার করতে পারে না। তুমি ছেড়ে দিয়েছ সেই সব মানুষদের যারা শুধুই নাটক তৈরি করত, অশান্তি আনত, কষ্ট দিত। তুমি বেছে নিয়েছ শান্তিকে, নিজের মনের স্বস্তিকে। তুমি দূরে সরিয়ে দিয়েছ সেই সব নকল মুখোশধারীদের। তোমার শক্তি এতটাই প্রবল যে যে কোনো নেতিবাচক জাদু, বদদোয়া, তা এখন উল্টো ফিরে গেছে তাদের দিকেই। যে দুঃখ, মানসিক চাপ, বিষণ্ণতা তোমাকে পেয়ে বসেছিল, তা এখন কেটে গেছে, সরে গেছে তোমার পথ থেকে। এই নতুন ভোর, এই নতুন সূচনা তোমার জন্য। তোমার জীবনে আসছে এক সৃজনশীল, অনুপ্রেরণাময় নবযাত্রা। তুমি অনুভব করতে পারছো চারপাশে নতুন এক আলো, এক রোমাঞ্চ। তুমি নিজেকেই চিনতে পারছো নতুনভাবে। তুমি এমন কেউ যার আকর্ষণ প্রবল, অথবা হয়তো তোমার অন্তর্জ্ঞান অতুলনীয়। তোমার প্রতি কেউ প্রবলভাবে আকৃষ্ট। তুমি যে সিদ্ধান্ত নিয়েছ, দুঃখের বদলে সুখকে বেছে নিয়েছ, নাটকের বদলে প্রশান্তিকে বেছে নিয়েছ, ভয় না পেয়ে ভালোবাসাকে আলিঙ্গন করেছ। তুমি বেছে নিয়েছ সেই মানুষদের যারা সত্যিকারের অনুভব করে, যারা তোমার মূল্য বোঝে। তুমি এখন এক নবজন্মের পথে। তোমার সময় এসে গেছে, তুমি নিজেই তা অনুভব করছো। তুমি যাকে ভালোবাসো সে তোমাকে সত্যিকারের ভালোবাসে। তুমি বেছে নিয়েছ সেই স্নেহ, সেই নির্মল ভালোবাসা। তোমার জীবনে যারা শুধু নাটক, অশান্তি, কষ্ট আর ষড়যন্ত্র এনেছে, তাদের থেকে মুখ ফিরিয়ে তুমি বেছে নিয়েছ সত্য অনুভূতির মানুষদের। আমরা জীবন যেভাবে গড়ে তুলি, সেটাই ভবিষ্যতের পথ দেখায়। তুমি আজ নিজের জন্য দাঁড়িয়ে গেছো, নিজের আনন্দ, নিজের শান্তিকে প্রাধান্য দিয়েছ। তুমি ক্লান্ত, ভীষণ ক্লান্ত সেই সব কষ্টের মুহূর্ত থেকে, সেই সব সম্পর্ক থেকে যেগুলো বারবার তোমায় ক্ষতবিক্ষত করেছে। তুমি এখন আর কোনো নাটক চাও না, কোনো দ্বন্দ্ব চাও না। তুমি আর কারো কৌশলের শিকার হতে চাও না। তুমি এখন ভারসাম্য খুঁজছ, ন্যায় চাও, কারণ তোমার সঙ্গে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে। আর এখন তুমি নিজের জন্য ন্যায় চাচ্ছ, নিজেকেই ন্যায় দিচ্ছ। তুমি আর নিজের বিরুদ্ধে কোনো অন্যায় মেনে নেবে না। তুমি নিজের জন্য আওয়াজ তুলছ। এটাই তোমার শক্তি, এটাই তোমার আলো। এই কারণেই ভবিষ্যতে তোমার জীবনে একের পর এক সুযোগ আসবে। তোমার এই সাহস, এই আত্মসম্মান, এটাই তোকে দুর্লভ করে তোলে। তুই নিজেকে প্রকাশ করতে জানিস, নিজের মূল্য জানিস, আর সেই শক্তিতেই তুই রাজপুত্র, তুই রানী, তুই এক অনন্য সত্তা। তোর চারপাশে আছে এক মহাশক্তি। জীবনের প্রতিটি পরীক্ষায় তুই দাঁড়িয়ে গেছিস, লড়েছিস, ভেঙে পড়িসনি, বরং আরও দৃঢ় হয়েছিস। এই প্রতিকূলতাই তোকে করেছে সাহসী, স্থিতিশীল, অটুট। এই কারণেই মা মহাকালী তোকে আশীর্বাদ দিচ্ছেন। ব্রহ্মাণ্ড তোকে বলছে, তুই প্রস্তুত, প্রিয় সন্তান। তুমি সম্পূর্ণভাবে এই আশীর্বাদের যোগ্য। তোমার ভেতরেই বিরাজ করে এক মহাশক্তি, এক মহাদিব্য জ্যোতি। তুমি যেসব চ্যালেঞ্জ পেরিয়ে এসেছ তা সবাই পারবে না, তা একমাত্র সাহসী যোদ্ধার পক্ষেই সম্ভব। তুমি সেই বীর যে কটাক্ষ, তিরস্কার, অপমান, কালো জাদু সবকিছু মুখ বুজে সহ্য করেছে। তোমার চারপাশে যাদের ঈর্ষা ছিল তারা ষড়যন্ত্র করেছে, তোমায় লক্ষ্য বানিয়ে রেখেছিল তন্ত্রমন্ত্রের, গুজব আর গুটবাজির নিশানায়। কিন্তু তুমি ভেঙে পড়োনি, তুমি এক দীপ্তিমান শক্তি। এই সহ্য শক্তিই প্রমাণ করে তোমার ভেতরে ঈশ্বরের আলো রয়েছে। তুমি এই আশীর্বাদের, এই নবজন্মের, এই সম্মানের পুরোপুরি যোগ্য। তুমি হয়তো সেই শক্তিশালী মানুষ যাকে বারবার টেনে নামানোর চেষ্টা হয়েছে, তবু তুমি দাঁড়িয়ে গেছো নিজের আত্মবিশ্বাসে, নিজের লক্ষ্যে। তোমার পেছনে কে কি বলল, কে কি করল, তাতে তোমার কিছু যায় আসে না। তুমি জানো কিভাবে নিজেকে সারিয়ে তুলতে হয়, তুমি জানো কেমন করে নিজের হৃদয়কে শক্ত করতে হয়। তুমি সেই বিরল আত্মা যার আত্মশক্তি অপরিসীম। তুমি এবার স্থির হয়েছ, আর বিষণ্ণতার ঘেরাটোপে থাকতে নয়। তুমি এবার ঈশ্বরের কাজে নিজেকে নিয়োজিত করেছ। তোমার ফোকাস এখন নিজের ভালোবাসা, নিজের লক্ষ্যে, নিজের সৎ ভালোবাসাকে প্রকাশ করার দিকে, নিজের সাফল্যকে বাস্তবে রূপ দেওয়ার দিকে। তুমি জানো এই পথ ঈশ্বর তোমার জন্য ঠিক করেছেন, আর তুমি এবার সেই দায়িত্বকে সম্মানের সঙ্গে পালন করতে প্রস্তুত। তোমার সম্মান, তোমার কাজ, তোমার ভালোবাসা সব এখন এক মহাশক্তির পথে এগিয়ে চলেছে। আর এই পথেই তুমি ক্রমশ এক দীপ্তিমান নায়ক বা নায়িকায় পরিণত হচ্ছ। এই কারণেই তোমাকে তোমার কর্মস্থলেও সম্মান দেওয়া হচ্ছে। আমি দেখতে পাচ্ছি খুব শীঘ্রই তুমি পেতে চলেছ কোনো পুরস্কার, কোনো বিশেষ স্বীকৃতি। হয়তো তুমি হয়ে উঠবে এক পরিচিত মুখ। তোমার অর্থ বা সাফল্যের পথে যে দেরি হচ্ছিল তা আর নেই, এখন সমস্ত বিলম্ব দূর করে তোমার জীবনের ভারসাম্য ফিরিয়ে আনছে ব্রহ্মাণ্ড। তোমার জীবনে প্রেম, অর্থ, কিংবা এক সৎসঙ্গীর যে অভাব ছিল, সে অভাব পূরণ হবে। এই বার্তা এসেছে মহাকালীর কাছ থেকে। তুমি অনেক সহ্য করেছ, এখন আর নয়। তোমাকে সেই কষ্টের গহ্বর থেকে টেনে তুলবে maa kali নিজে। তোমার সামনে আসছে এমন এক প্রস্তাব যা হয়তো তোমার সারা জীবনের মোড় ঘুরিয়ে দেবে, কারণ তুমি যোগ্য।